নমস্কার বন্ধুরা, আমি পূজা চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে সেজে গুজে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো আজকে হলো আমার 9 মাসের স্বাদ দিচ্ছে আমার ছোট ননদ, তো সেখানেই যাব, সেইগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। তো এটা আমার 9 মাসের প্রথম স্বাদ হচ্ছে, যে এরপরে আমার মা দেবে, তো মায়ের ওইটাও আমি দেখাবো তোমাদের। তো আজকে হলো আমার ছোট ননদের বাড়িতে স্বাদ আছে, তো সেই স্বাদের অনুষ্ঠানেই আমি এখন যাচ্ছি। এই সুতির শাড়িটা পরেছি, আর হচ্ছে ফুল লুকটা তোমাদেরকে আমি হচ্ছে শর্টসে মানে দেখাবো যে কেমন কি রেডি হয়েছে, আমি নিজে নিজে যা পেরেছি। আর চুলটা দেখো এরকম জাস্ট একটা করে নিয়েছি যা পেরেছি, আর এরকমভাবে শাড়িটা পরেছি, এই ব্লাউজটার সাথে পেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগছে। সামনের দিয়ে লুকটা তোমাদেরকে আমি শর্টসে শেয়ার করবো, ঠিক আছে? আর এটা তো আমি চেষ্টা করছি শেয়ার করার, তাও দেখে নাও। এই হারটা পরেছি, এই কানে, আর এমনি সিম্পল মেকআপ করেছি সকালবেলা, তো তাই জন্যে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি এখন আমার ছোটো ননদের বাড়িতে চলে এসেছি। এখানে আমার বড় ননদকেও ডাকা হয়েছিল, তো ওও এসেছিলো। আমাদের বাড়ির সব কাছাকাছি, তাই জন্যেই। আর ছোটো ননদের বাড়ি একদমই আমার শ্বশুর বাড়ির কাছেই একদম। তো এখানে এখন আমার ছোটো ননদের শাশুড়ি সব এগুলো গুছিয়ে দিচ্ছিলো, মানে আমার ছোটো ননদের সাথে সাথে। আর আজকে রান্নাগুলো সমস্ত কিছু আমার ছোটো ননদের শাশুড়িই করেছিল। রান্নাগুলো না সমস্ত খেতে সব ভালো হয়েছিল, আমি তো খুব তৃপ্তি করে খেয়েছি। আর এখানে কী কী আইটেম আছে তোমাদের একটু বলে দিই আমি আজকে। তো ভাত ছিল, আর 9 রকমের ভাজা ছিল, যার মধ্যে হচ্ছে শাক ভাজা, আরও সব ছিল, পটল কুমড়ো, মানে এইসব মিলিয়ে 9 রকমের ভাজা ছিল। তারপরে শুক্তো করেছিল, আর হচ্ছে ভেজ ডাল হয়েছিল। তারপরে হচ্ছে তার সঙ্গে ছিল হলো চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে রুই মাছ, আর তারপরে হলো চাটনি, পাঁপড়, মিষ্টি 9 রকমের, আর পায়েস দেওয়া হয়েছিল, কারণ পায়েসটা দিয়ে সবাই একটুখানি খাইয়ে আশীর্বাদ করবে বলে। তো এখানে ওরা ফুল দিয়ে সাজাচ্ছিলো, ছোটো ননদ সাজাচ্ছিলো, আর হচ্ছে আমার শাশুড়ি একটুখানি হেল্প করে দিচ্ছিলো ওর সাথে সাথে। তো এখানে বেশ ওরা হচ্ছে ছোটোর ওপর খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, যেটা খুব ভালো লেগেছে আমার। যে হচ্ছে এই সময় আমাকে সবাই হচ্ছে প্যাম্পার করছে এরমভাবে, বেশ ভালোই লাগছে। তো এখানে দেখো থালা সব সাজানো হয়ে গেছে, আর আমি এখানে বসেও গেছিলাম, কারণ আমার সময় হয়ে গেছিলো, যেই সময় মানে খেয়েও একটা শুভক্ষণ থাকে, তো সেই সময় অনুযায়ী হচ্ছে খেতে বসতে বলেছিলো, তো আমি বসে গেছিলাম। তো এখানে এখন হচ্ছে সবাই আশীর্বাদ করবে এক এক করে। তো আজকে হচ্ছে যেহেতু আমার ছোটো ননদদের তরফ থেকে দেয়া হচ্ছে এই স্বাদটা, তাই জন্য আগে হলো আমার ছোটো ননদের শাশুড়ি খাইয়ে দিচ্ছিল পায়েস। পায়েস খেতে আমি একদম পছন্দ করি না, সবাই জানে যে চালের পায়েস আমি একদমই পছন্দ করি না, তাই জন্য সবাই একটু একটু করেই খাওয়াচ্ছিলো এবং হচ্ছে ওই তাপ দিয়ে আশীর্বাদ করছিল, মানে হচ্ছে ওই তারপরে হচ্ছে এক এক করে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই আশীর্বাদ করেছিল। তারপরে দেখো আমি হচ্ছে এখানে আবার হচ্ছে আমি নমস্কার করতে ভুলে গেছিলাম, তাই আমি ডাকছিলাম নমস্কার করার জন্য, কিন্তু সবাই বারণ করলো, বললো এই সময় এখন নমস্কার করতে নেই, তা নমস্কার করতে হবে না তোমাকে। তো দেখো এখানে আমার শাশুড়ি এখন আমাকে পায়েস খাইয়ে তারপর জল খাইয়ে দিয়েছিল। তো এক এক করে সবাই এখানে হচ্ছে আশীর্বাদ করেছিল। আমি ভিডিওটা খুব একটা বড় করিনি, আর আজকে আমি আমার বরকে দিয়েছিলাম ভিডিওটা করতে, তাই জন্য দেখো প্রচণ্ড হাত কাঁপাচ্ছিলো, তাই ভিডিওটার কোয়ালিটি দেখো প্রচণ্ড কাঁপা আসছে, কিন্তু হচ্ছে না, যাই হোক ও চেষ্টা করেছে করার, তার জন্য অনেকটা হচ্ছে thanks. তো আমি এখানে হচ্ছে দেখো এখানে বললামই তো যে সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছিল। আজকে আমার হচ্ছে 9 মাসের এটা প্রথম স্বাদ ছিল, এরপর হলো আমার হচ্ছে মায়ের কাছে স্বাদ খাবো আমি ফাইনালি। তা এটা কদিন পরেই আছে, সেটার ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি আর কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর খুব ছোট্ট করে আমি ভিডিওটা বানানোর চেষ্টা করেছি, একদম ছোট্ট ভিডিও যাচ্ছে। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা like, comment, share and subscribe করতে ভুলো না। তোমরা যদি হচ্ছে মানে একটুখানি সাবস্ক্রাইব করে বা হচ্ছে পাশে থাকো তাহলে আর বা কমেন্ট করো, তাহলে একটু মোটিভেট হই, আর কিছুই না। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য বাই।